নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সকালে জলখাবারে খাওয়ার জন্য ওটসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই স্বাস্থ্যকর, সুগার, প্রেশার, কোলেস্টেরল এমনকি হার্টের রোগীরাও এটা খেতে পারে। খুবই প্রোটিন, ভিটামিন এবং ফাইবারে পরিপূর্ণ খাবারটি বাচ্চা থেকে বড় সবার জন্য সার্ভ করতে পারেন, খেতেও কিন্তু অসাধারণ। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি তিন চারটে ছোট করে কেটে নেওয়া রসুন। লম্বা করে রসুনকে কেটে নিয়ে হালকা করে তেলের সঙ্গে গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতেই বারে বারে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি প্রায় এক ইঞ্চি মতো আদা, সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আদাকেও হালকা করে ভাজা ভাজা করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে হালকা করে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেব ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামকেও হালকা করে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকাম হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা টমেটো। খুবই সামান্য একটু পরিমাণ লবণ আমি অ্যাড করেছি, কারণ ওটসে অলরেডি লবণ অ্যাড করাই থাকে, সেই দিক মাথায় রেখে লবণটা অ্যাড করবেন। দেখুন হালকা করে ক্যাপসিকাম ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকেও হালকা করে ভেজে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। বারে বারে নাড়াচাড়া করে সমস্ত উপকরণকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ অ্যাড করেও ভালো করে হলুদকে নাড়াচাড়া করে নিয়ে প্রায় দু গ্লাস মতো জল আমি অ্যাড করে দেবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে জলকে মিক্সড করে যখন জল ফুটে আসবে অ্যাড করে দেব প্রায় দেড় বাটি মতো ওটস। আমি সাফোলার মশলা ওটস অ্যাড করছি, এটা খেতে খুবই টেস্টি, এতে মশলা অ্যাড করাই থাকে অলরেডি, খেতেও সেই কারণে অনেকটাই টেস্টি হয়। বারে বারে নাড়াচাড়া করে প্রায় মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই ওটস রেডি হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন ঘন হয়ে আসবে ওটসটা, বুঝবেন ভালো করে ওটস সেদ্ধ হয়ে গেছে। ওটস সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুবই চটজলদি সেদ্ধ হয়ে যায়। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ অনেকখানি কেটে রাখা ধনে পাতা, ভালো করে মিক্সড করে দিলেই রেডি। ধন্যবাদ।